বায়তুল মোকাররম দক্ষিণ গেট বা উত্তর গেট, শত শত মানুষ জমায়েত হওয়ার দ্বারাই শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন হবে না। শাপলা চত্বরে একবার, দুইবার, তিনবার, পাঁচবার, শতবার জমায়েত হওয়ার দ্বারাই কিন্তু শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন হবে না। বাংলাদেশে একানব্বই পার্সেন্ট মুসলমান, তাদের সকলের জন্য আবশ্যক হলো, ওয়াজিব হলো শাতেমা রাসূলের শাস্তি কার্যকর করা। বাংলাদেশের যিনি প্রধান এখন দায়িত্বে রয়েছেন সেও মুসলমান, তার জন্য আবশ্যক হলো শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করা। বাংলাদেশে যা প্রশাসনিক কাজে নিয়োজিত রয়েছেন, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, তার সবাই মুসলমান, তাদের উপর আবশ্যক হলো, ওয়াজিব হলো শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করা। কিন্তু এত মানুষ, একানব্বই পার্সেন্ট মুসলমান মিলে আমরা একজন অপরাধী শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারতেছি না। আমাদের ইমান কোথায়? আমাদের ইমানের শক্তি কোথায়? বাংলাদেশে এত ওয়াজ মাহফিল হচ্ছে, বাংলাদেশে এত মসজিদ মাদ্রাসা, এত আলেম ওলামা, তাদের প্রভাব কোথায়? আসলে বাংলাদেশে এই একানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শাতেমা রাসূলের শাস্তি বাস্তবায়ন না হওয়ার পেছনে কিন্তু একটি কারণ আছে। সেই কারণটি বলার জন্য আমাকে আমাদের আকাবির, আমাদের ওলামায়ে কেরামদের আকাবিরদের একটু সমালোচনা করতে হবে। আমি যদি একটু অতীতে যাই, আমরা আমাদের উস্তাদদের থেকে অনেক ইতিহাস শুনেছি, আমরা বই পুস্তকে এমন অনেক ইতিহাস পড়েছি যা আমাদের আকাবিররা ক্ষমতা থেকে দূরে ছিলেন। অনেক রাজা বাদশারা ক্ষমতার সরকারি বিভিন্ন পদ আমাদের আকাবিরদেরকে, বিভিন্ন আলেম ওলামাদেরকে দেওয়ার জন্য ইচ্ছা করেছিলেন এবং দিতে চাচ্ছিলেন, কিন্তু তারা নিচ্ছিলেন না যে যারা ক্ষমতায় যায় তারা সবাই জালেম হয়ে যায়, তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারে না। বিভিন্ন অজুহাতে আমাদের আকাবিররা ক্ষমতা থেকে দূরে ছিলেন। এবং কি যারা ক্ষমতা পরিচালনা করত, যারা ক্ষমতাসীন লোক ছিল, তাদের সাথে কোনো সম্পর্ক রাখতেন না। এবং যদি তারা সেই ক্ষমতাসীন লোকেরা কোনো আকাবিরদের সাথে দেখা সাক্ষাৎ করতে আসতেন, তারা তাদের সাথেও দেখা সাক্ষাৎ করতেন না। সুতরাং আমাদের আকাবিরদের একটা যুগ এমন ছিল, তারা ক্ষমতা কখনোই ক্ষমতাকে তারা ভালো চোখে দেখতেন না। দেশ পরিচালনা করা, ক্ষমতায় আসা, যারা ক্ষমতাসীন লোক ছিল তাদেরকেও দেখতেন না, তাদের সাথে কোনো সংস্পর্শ, তাদের সাথে কোনো সম্পর্ক রাখতেন না। সুতরাং আমাদের ওই যুগে আকাবিররা এই ক্ষমতাকে একদম ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছেন। তাই সেই স্থানে জাহেলরা, অজ্ঞরা, বিধর্মীরা দখল করে নিয়েছে। যখন ইসলামওয়ালারা, যারা ইসলামী জ্ঞান রাখে, আলেম ওলামা যখন সেই দিকটাকে, ক্ষমতার এই একটি পার্ট বা ক্ষমতার এই দিকটাকে নিজেদের থেকে দূরে সরিয়ে দিয়েছে, কোন আলেম ওলামা সেই দিকে বা সেই দলটার সাথে কোনো সম্পর্ক রাখে নাই, তাদেরকে ইসলাম আমল সম্পর্কে কোনো জ্ঞান দেয় নাই, তাদেরকে সবসময় দূরে রাখছে যে এই জায়গাটাই হলো একটা খারাপ জায়গা, তখন সেই জায়গাটা খারাপ লোকেরাই বসেছে। সুতরাং সেই খারাপ লোকদের মধ্যে, সেই খারাপ লোকদের থেকে আপনি কিভাবে শাতেমা রাসূলের শাস্তি চাইতে পারেন, কিভাবে আপনি চাইতে পারেন?
আজ যদি আমাদের আকাবিররা ক্ষমতায় যাইতো, যদি আমাদের আকাবিররা ক্ষমতা থেকে দূরে না থাকতো, ক্ষমতা না আসতো, কিন্তু তাদের সাথে সম্পর্ক লোক যারা আছে, যারা দিন সম্পর্কে বুঝে, এমন লোকদেরকে ক্ষমতায় উদ্বুদ্ধ করত, তাহলে তারা শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারত। এই যে যুগে যুগে আমাদের ওলামায়ে কেরামরা, যুগে যুগে আমাদের আকাবিররা এই ক্ষমতাকে দূরে রেখে চলে এসেছে, ক্ষমতা থেকে মুখ ফিরিয়ে রেখেছে, এই কারণে আজ বাংলাদেশে, এই বিশ্বে শাতিমে রাসূলের কোনো শাস্তি বাস্তবায়ন করা হচ্ছে না। আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার এই পঞ্চাশ বছরে সব দলই কিন্তু ক্ষমতায় আসছে, কিন্তু ইসলামপন্থী কোনো দল ক্ষমতায় আসতে পারে নাই। ইসলামের কোরআনে আইন, ইসলামের আইন বাস্তবায়ন করবে এমন কোনো দল ক্ষমতায় আসতে পারে নাই। অনেকে তো ইসলামী দল আছে বাংলাদেশে। যখন আমাদের আকাবিররা এই ক্ষমতাকে নিজেদের থেকে দূরে সরিয়ে দিয়েছে, এই ক্ষমতার আসনকে যখন তারা ঘৃণিত একটি বস্তু হিসেবে সাব্যস্ত করেছে, তখন ঘৃণিত লোকেরাই, খারাপ লোকেরাই, জাহেল লোকেরা, অজ্ঞ লোকেরা এই ক্ষমতার আসনে বসেছে। সুতরাং তারা কিভাবে শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করবে? যদি আমাদের আকাবিররা ক্ষমতার চেয়ার দখল করত, যদি আমাদের আকাবিররা যুগে যুগে ক্ষমতা আসতো, তাহলে বাংলাদেশ স্বাধীনতার পঞ্চাশ বছরে অনেকবারই ইসলামিক কোনো দল ক্ষমতা আসতে পারত। যখন ইসলামিক দল কোনো ক্ষমতা আসবে, তখন তারা যখন ইসলামের আইন, কোরআনের আইন বাস্তবায়ন করতে যাবে, তখন আস্তে আস্তে তার একটা প্রভাব বাংলাদেশের মানুষের মধ্যে পড়বে। তখন আপনি কোরআনের আইন চালু করতে পারবেন, কোরআনের একটি বিধান চালু করতে পারবেন, শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারবেন। সুতরাং বর্তমান যারা আলেম ওলামা আছেন, তারা ক্ষমতাকে খারাপ চোখে দেখেন, যারা ক্ষমতায় প্রধানমন্ত্রী হওয়ার আশা দেখেন না, যারা স্বপ্ন দেখেন না যে আমার দল ক্ষমতায় যাবে, আপনারা কিভাবে সেই জাহেল যে ইসলাম সম্পর্কে সামান্য জ্ঞান রাখে না, তার কাছ থেকে আপনি কিভাবে শাতিমে রাসূলের শাস্তি দাবি করতে পারেন? আপনার লজ্জা থাকা উচিত, আপনার লজ্জা করা উচিত। আপনি কিভাবে শাতিমে রাসূলের শাস্তি দাবি করেন একজন অজ্ঞ লোকের কাছ থেকে? আপনি প্রধানমন্ত্রী হন, আপনি শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করবেন। এখানে অনেক কথাই বলা আছে। আমি এখন সংক্ষিপ্তভাবে একটু বলতে চাই যে যদি আপনি বাংলাদেশে শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে চান তাহলে কিভাবে করবেন? আসলে আপনি যদি আজকেই সিদ্ধান্ত নেন যে আমি কালকের ভিতরে শাতিমে রাসূলের শাস্তি বাস্তবায়ন করব, তাহলে কখনো এটা সম্ভব না। শাতিমে রাসূলের শাস্তি এই বাংলার জমিনে বাস্তবায়ন করার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনি আজকেই সেই পরিকল্পনা সূচনা করবেন, আজকে আপনি বিপ্লব শুরু করবেন, সেই বিপ্লবের ফলাফল, সেই পরিকল্পনার ফলাফল আপনি বিশ বছর পরে যে ভোগ করবেন। আপনি আপনার জমানায়, আপনার জীবদ্দশায় আপনি বিপ্লব সূচনা করে যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম সেই বিপ্লবের ফলাফল ভোগ করবে। আমি এমন বড় বড় দীর্ঘ পরিকল্পনার কথা বলছি।
আজকে আপনি উদ্যোগ নিলেন, কালকেই ভিতরে শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন হবে না। আপনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হওয়ার দ্বারা আপনি শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারবেন না। এটা ব্যক্তিগত আমার মত, ব্যক্তিগত আমার চেতনা যে দুইটি পরিকল্পনার মাধ্যমে শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারবেন। এক নম্বর, যদি আপনি গণতন্ত্রের মাধ্যমে শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে যান তাহলে আপনি সরকার প্রধান হয়ে যান। আপনি এমন একটি দল প্রতিষ্ঠা করেন যে দল কোরআনের আইন, ইসলামী আইন বাস্তবায়ন করবে এই বাংলাদেশে, এবং সেই দলটাকে আপনি ক্ষমতা নিয়ে যান, আপনি প্রধানমন্ত্রী হয়ে যান। তার জন্য আপনাকে দীর্ঘ মেয়াদ সময় লাগবে, অনেক সময় প্রয়োজন। সুতরাং তাই আমি বলছি আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। আপনার জীবদ্দশায় আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। আপনি এমন একটি দল গঠন করে যান যে দলটি ইসলামিক আইন প্রতিষ্ঠা করবে। আপনার পরবর্তী প্রজন্মে একজন ক্ষমতায় আসবে, সে হয়তো শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে পারবে। এখন যদি আপনি বলেন যে আমি গণতন্ত্রে বিশ্বাসী না, আমি গণতন্ত্র মানি না, তাহলে দ্বিতীয় অপশন হলো আপনি খেলাফত প্রতিষ্ঠা করেন। আর আজকে খেলাফত প্রতিষ্ঠা করবেন বললেই তো আর কালকে খেলাফত প্রতিষ্ঠা হয়ে যাবে না, তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। কেননা মক্কাতে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য বিশ বছর উপরে সময় লাগছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে তেরো বছর মক্কা অবস্থান করছেন, তারপরে মদিনায় হিজরত করছেন এবং মদিনায় হিজরত করার অষ্টম হিজরিতে মক্কা বিজয় করছেন এবং মক্কাতে খেলাফত প্রতিষ্ঠা করছেন। আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দেয় যে তোমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করো। সুতরাং যদি আপনি খেলাফত প্রতিষ্ঠা করতে চান তাহলে আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। তালেবানের মতো আপনাকে একটি দল, একটি সংগঠন গঠন করতে হবে যা নিজেদের জীবন বাজি রেখে ইসলামের জন্য, খেলাফতের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিবে, নিজের জীবন বিলিয়ে দিবে। সুতরাং বাংলাদেশের শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করতে হলে এই স্বল্পমেয়াদী কোনো পরিকল্পনা কাজে আসবে না, আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। তাহলে এই বাংলাদেশে শাতিমা রাসূলের শাস্তি বাস্তবায়ন করা সম্ভব হবে।